পোলাও বিরিয়ানি তো অনেক খেয়েছেন, তবে বিরিয়ানি পিঠা কখনো খেয়েছেন? শীতকাল কিন্তু প্রায় এসেই পড়েছে, তাই শীতের অগ্রিম একটা pitha recipe share করলাম, আশা করি ভালো লাগবে। প্রথমে পোলার চাল লাগবে। পোলাও, বিরিয়ানি, পায়েস যে চাল দিয়ে আমরা রান্না করে থাকি সেই চাল কিন্তু অবশ্যই এই পিঠাতে ব্যবহার করতে হবে। আর চালটা আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখলাম। আর পুর হিসেবে ব্যবহার করলাম নারকেল, গুড় আর কিছুটা ভাজা তিল। পুরটা আমি রেডি করে নিলাম। এদিকে বাটির মাপ করে এক বাটি পোলার চাল ব্যবহার করলাম, আর ওই বাটির মাপ করে এক বাটি দুধ ব্যবহার করলাম। ফ্লেভারের জন্য কয়েকটা মশলা, তেজপাতা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে ভাতটাকে হাফ সিদ্ধ করে নেব। হাফ সিদ্ধ করা হয়ে গেছে। এবার ছিদ্রযুক্ত একটা প্লেট নিতে হবে। প্রথমে প্লাস্টিক দিয়ে দিলাম, এরপরে কিন্তু কলার পাতা দিয়ে দিলাম। আর ভাতটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু কলার পাতা দিয়ে ঢেকে রাখতে হবে। ঢেকে রেখে আবারও ভাপিয়ে নিতে হবে প্রায় 10 মিনিটের মতো। আর ভালোভাবে কিন্তু সিদ্ধ হতে হবে, আর ভাতটা অবশ্যই আঠালো হতে হবে। আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নিলাম। আর এখন ভাতটাকে আমি আলাদা জায়গায় তুলে নিব। এরপরে বিরিয়ানির যে শেপটা সেটা তৈরি করে নিতে হবে। প্লেটে আমি হালকা করে তেল লাগিয়ে নিলাম। এরপরে অর্ধেক ভাতটা আমি চেপে চেপে কিন্তু প্লেটে দিয়ে দিলাম, মাঝখানে পুরটা ব্যবহার করলাম। এরপরে বাকি অর্ধেক ভাতটা আমি ভালোভাবে উপরে দিয়ে দিলাম, তবে চেপে চেপে কিন্তু ভাতটা বসাতে হবে। আর ভাতটা সেট হওয়ার জন্য 5 মিনিটের মতো আরও একটু ভাপিয়ে নিলাম। এবার একটা প্লেটের সাহায্যে আমি উল্টে নেব। এরপরে দেখতেই পারছেন কতটা সুন্দর একটা শেপ এসেছে। এখন কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো পিস পিস করে কেটে নিতে পারেন। আর এটা খেতে এতটাই ভালো হয় আপনাদের হয়তো বা বোঝাতে পারবো না, অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। তাই নাম রেখেছি বিরিয়ানি পিঠা। আপনাদের পছন্দ হলে আবারও রিকোয়েস্ট থাকবে, একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। আর শীতকাল কিন্তু এসেই পড়েছে, স্পেশাল এই পিঠাটা রাখতে পারেন। সবাইকে ধন্যবাদ।